উজালা 1, 2 এবং লাস্ট 3 মোর দেন 11 কোটি পেয়েছে। নরেন্দ্র মোদীজি যখন 10 কোটিতম হয় উত্তরপ্রদেশে, আপনি দেখবেন যার 10 কোটি হলেন যে দিদিটি, মানে উজালাতে, উজালার বেনিফিট কি? বিনা পয়সায় কানেকশন, বিনা পয়সায় স্টোভ, ওভেন, এবং যে গ্যাস মার্কেটে 900 টাকা, সেই গ্যাস তারা পাচ্ছে 500 রুপিজ। কতজন পাচ্ছেন? মোর দেন 11 কোটি। পশ্চিমবঙ্গে কতজন পাচ্ছেন? 1 কোটি 29 লক্ষ। তাতেও আবার উজালা 1 এবং 2, লাস্ট যে 75 লক্ষ, তার মধ্যে বাংলার ভাগে ছিল 14 লক্ষ। কিন্তু এখান থেকে লিস্ট পাঠানো হবে না, তাহলে মোদিজির নাম বেড়ে যাবে। তাই মোদিজির বাজেটের বেনিফিট পশ্চিমবঙ্গের জনগণও পাচ্ছে। আর মমতা ব্যানার্জির জন্য বিশ্বকর্মা যোজনা, আয়ুষ্মান ভারত, PM crop insurance, Beti Padhao Beti Bachao, Ujala 3, পশ্চিমবঙ্গের lakhs of people, crores of people, they are too much suffering. এটা মমতা ব্যানার্জির সরকারের পলিটিক্সের জন্য হচ্ছে। বিশ্বকর্মা যোজনা নিয়ে আপনারা জানেন যে গোটা ভারতবর্ষে কত মানুষ পেয়েছে হাতের কাজ যারা করে, তাঁতি, কুম্ভকার মাটির হাঁড়ি বানায়, স্বর্ণকার সোনা বানায়, আমাদের কারুশিল্পী, ছুতার কাঠের কাজ করে, নাপিত, নাই, মালাকার ফুলের কাজ করে। এরা 6 লক্ষ অ্যাপ্লিকেন্ট করে রেখেছে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদেরকে বলা আছে যে লিস্ট পাঠানো যাবে না, অথচ স্টেট গভর্নমেন্টের এখানে কোনো কন্ট্রিবিউশন নেই। প্রথম 15 দিন ট্রেনিং, 500 টাকা করে স্টাইপেন্ড, টুলস কেনার জন্য 15,000 টাকা নন রিফান্ডেবল, 1 লক্ষ থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত লোন 5% ইন্টারেস্টে, জিরো সিকিউরিটি, গ্যারেন্টারের নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। এই সমস্ত সামাজিক স্কিমকে কেন্দ্রীয় বাজেট প্রোটেক্ট করেছে, কন্টিনিউ করে দিয়েছে। জল জীবন মিশন, অন্য রাজ্যে গেলে দেখতে পাবেন বাড়ি প্রতি জল, হর ঘর নল সে জল। এখানে নলের ট্যাপ আছে, ঝাঁঝরি আছে, পাইপ আছে, জল নেই। আর জোড়েনি তো, খেয়ে নিয়েছে টাকা, 8,000 কোটি টাকা। আইপ্যাকের অ্যাকাউন্টে পিএইচইর ঠিকাদার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া Kakdwip ব্রাঞ্চে 11 কোটি টাকা দিয়েছে 21-এর ভোটের সময়, আমার কাছে চেকের নাম্বার আছে। আইপ্যাকের অ্যাকাউন্টে পিএইচইর ঠিকাদার। আমরা বঞ্চিত, কিন্তু মোদিজি তার বাজেট দেখবেন, বিরাট ভীষণ বাজেট। 28 পর্যন্ত বলেছেন যে সব বাড়ি যতক্ষণ না কমপ্লিট হচ্ছে এটা কন্টিনিউ করতে হবে।